Two thousand eight.
হ্যাঁ, কিভাবে, কার মাধ্যমে একটু বলবেন?
কারোর মাধ্যমে নিজে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসছি আর কি, দালাল মাধ্যমে।
হুম। হুম।
ওইখান থেকে দুবাই আসলাম, দুবাই থেকে আবার প্যারাগুয়ের ভিসা নিয়েছি। ভিসা নেওয়ার পরে আমাদেরকে প্যারাগুয়ে ছিলাম প্রায় চার মাস। চার মাস পরে আবার ব্রাজিলের ভিসা নিয়েছি। ওইখানে ব্রাজিলের ভিসা নিতে আমাদের ওইখানে অনেক দালাল দিতেছে। ওইখানে আসে দেখলাম যে অনেক লোক আছে, প্রায় দুই আড়াইশো বাঙালি, সবাই বলতেছে আমেরিকা যাবে। এখন ওইখানে কোনো হয় নাই। এরপরে আবার আমরা অনেক ট্রাই করার পরে ব্রাজিলের ভিসা নিলাম। ব্রাজিল ভিসা নেওয়ার পরে আবার ইয়েতে আসলাম, ব্রাজিল আসলাম, বাই রোড ক্রস করি। এরপরে ব্রাজিল থেকে আবার ওইখানে ইন্টারনেটে দেখলাম যে প্যারাগুয়ে, ইকুয়েডর ইকুয়েডারে ইকুয়েডর বাংলাদেশের জন্য পড়েননি। ওইখানে বিমান থেকে আবার দালাল দিলাম অনেক টাকা। এর মধ্যে অনেক কষ্ট, অনেক বিতৃষ্ণা, অনেক কিছু, এগুলো বলে শেষ করা যাবে না। দেখা গেলো অনেকক্ষণ কি কেউ বলতে যাইতে পারবে, কেউ বলতে যাইতে পারতো না। ওইখানে অনেক দালাল আছে, মারধর করতেছে, টাকা নিয়ে নিতেছে, এরকম অনেক হিস্টোরি। এরপর আপনার আসলাম আবার ইকুয়েডর। ইকুয়েডর আসার পরে ওইখান থেকে বাই রোডে কলম্বিয়া যাইতে হবে। ওইখান থেকে আমাদের কোনো ইয়া নাই, ভিসা নাই। এখন কলম্বিয়া যাবো কি যাবো না ওইটা নিশ্চিত। ওই অনেকে বলতেছে মারি ফেলাইব, অনেকে বলতেছে মারব না। তারপরও রিস্ক, জীবন রিস্ক নিয়ে এরপরে আসলাম। আসার পরে কলম্বিয়া রোড বাই রোডে কলম্বিয়া আসলাম। আসার পরে এরপর কলম্বিয়া একটা দ্বীপ ছিল, ওই দ্বীপে বিমান বিমান আসতে হবে বাংলাদেশের একটা আইডি। ওইখানে দালালকে টাকা দিলাম। দালাল বলল, বলছে ওই আমি ভিসা করে দিতে পারবো, আপনারা আপনাদের ইয়ে করেন। এরপর দালালকে প্রায় এক হাজার দুই হাজার ডলার দিলাম। দেওয়ান দেওয়ার পরে দালাল আমাদের টাকাটা খাই ফেলেছে। এরপর আবার নতুন দালাল দিল। দালাল এরপর দালাল ধরার পরে এরপর আবার ওই দালাল এক হাজার টাকা নিতে নেওয়ার পরে এরপর আবার কলম্বিয়ার একটা দ্বীপ আছে, ওই দ্বীপে আসলাম। ওই দ্বীপে আসার পরে দালাল আমাদেরকে বলতে তোমাদেরকে আমরা আমেরিকাতে ঢুকে ফেলাম, আমি সব খরচ আমাকে দিব। এখন ওইখান থেকে আবার অনেক দালাল আছে, দেখা গেলো আমাদেরকে নিয়ে টাকা নিয়ে একটা রুমে গৃহবন্দির মতো করে ফেলেছে। এরপর ষোলো দিন আমরা প্রায় খাওয়া তো খাইনি, আর খাওয়া নাই পানিও নাই, এরকমই ছিলাম। মাঝে মাঝে দিত, দিত না। এ আমাদের ওইখানে আরও ষোলো পনেরো ষোলো জন আসলো, দেখা গেলো একজনের পর একজন একজন পর সবাই বলতে আমেরিকা যাবে। এরপর ওইখানে হঠাৎ করে একদিন রাত্রে আসি, আমাদেরকে বলতে তোমরা আমেরিকা যাইতে হলে স্পিড বোটে যাইতে হবে, এছাড়া কোনো গতি নেই। এরপর বললি যে পিসিবিটার কোনো গতি নেই, আমাদের তো অনেক টাকা খরচ হয়ে। এরপর আবার ওইখান থেকে স্পিড বোট উঠলাম। দালাল বলল যে কলম্বিয়ার আটলান্টিক সাগর পার হইতে হবে। তা স্পিড বোটে সাত ঘন্টা, সাত ঘন্টা স্পিড বোটে আমরা উঠার পরে ওইখানে মানে কখনো তুফান আসতেছে, কখনো বাতাস আসতেছে, আবার বোট ঘুরাইতেছে, আবার ইয়ে করতেছে। কিন্তু দালালের কাছে লাইফ জ্যাকেট ছিল, আমাদের কাছে কোনো লাইফ জ্যাকেট ছিল না। নৌকা উঠে যায় অবস্থা এরকম। এরপরে মানে প্রায় মৃত্যুর মুখামুখি। এরপরে আবার ওইখান থেকে বোট নিয়ে আবার স্পিড বোটে আরেকটাই বোটে উঠেছে, আরেক দালাল। ওইখান থেকে আসার পরে আমরা নিকারাগুয়ার বোটে আসলাম। আসার পরে ওইখানে বললো যে একমাত্র ওই বন বনের ভিতরে থাকতে হবে, শুধু তোমরা আর কেউ না। এরপরে আমাদের উপর দিয়ে হা মানে সাপ যাইতেছে, বাঘ যাইতেছে পাশে দিয়ে। তারপর আমরা ওইখানে ছিলাম পনেরো ষোলো জন, এক রাত্র ছিলাম। সকালবেলা দালাল আসি আমাদেরকে আবার নিয়ে আসলো ওই নিকারাগুয়া সিটিতে। নিকারাগুয়া সিটিতে আসার পরে ওইখানে প্রায় পনেরো ষোলো দিন ছিলাম। ওইখান থেকে বাংলাদেশ থেকে টাকা টাকা আনাইছি, আনার পরে আবার দালাল নিয়ে ধরলাম। দালাল ধরার পরে বলতেছে তোমরা তোমাদেরকে মেক্সিকো নিব, ওইখানে মেক্সিকোর আর একটা দালাল আছে। এরপরে একটা বনা ভ্যানে প্রায় পাঁচ ছ দিন থাকার পরে টাকা দিয়েছি। টাকা দেওয়ার পরে মানে প্রায় মানে হঠাৎ করে একদিন আসলো, আসি বললো যে তোমাদেরকে ভ্যানে উঠতে হইব, ভ্যানের ভিতরে থাকতে হইব, এখানে হয় মৃত্যু নয় ইয়ে চব্বিশ ঘন্টা। এরপরে ওই ভ্যানের ভিতরে আবার আসলাম। আসার পরে দেখা গেল যে কেউ বলতেছে ভাই আমি যাবো না, কেউ বলতেছে যাবো, এই অবস্থা। তারপর আমি বললাম যে ধরো পিছিয়ে পিছনে ফিরে আমাদের কোনো কাজ না, ভ্যানে উঠা কাজ যাই উঠা। এরপরে আবার ভ্যানে উঠলাম। ভ্যানে উঠার পর ওইখানে নিকারাগুয়ার থেকে সোজা আমাদেরকে মেক্সিকো মেক্সিকো রোডে গুয়াতেমালা ওইখানে নিয়ে আসছে। নিয়ে আসার পরে ওইখানে এক রাত্র রাখলো, রাখার পরে হঠাৎ করে আসলো দালাল, অন্য দালাল। হে বলতেছে মেক্সিকো রোড ক্রস করতে হবে গুয়াতেমালা আর মেক্সিকো একটা খাল আছে ওই ওইটা। এরপরে হঠাৎ করে মধ্যরাত্রে আসি, আমাদেরকে একটা নৌকার মতো নৌকা নৌকা জাতীয় ওইটাতে উঠাইলো কি। এরপর উঠানোর পরে মেক্সিকো বর্ডার ক্রস করলাম। ও রাত্রে মেক্সিকো বর্ডার ক্রস করে ওইখানে একটা বাসা ছিল, ওই বাসাতে প্রায় পনেরো ষোলো দিন ছিলাম। ছিলাম পরে আবার বলতেছে আমাদেরকে কার্গো ভ্যানে উঠতে হবে, মেক্সিকো সিটি আসতে হলো চব্বিশ ঘন্টা।
হুম।
আবার কার্গো ভ্যানের ভিতরে হঠাৎ করে একদিন আসে বললো আপনারা হয়তো যাবেন। আমার সামনে ছিল দুইজন, এরা বলতেছে না আমি যাবো না ভাই, ওই কার্গো ভ্যানের ভিতরে একটা সিবা জায়গা আছে, ওই জায়গার ভিতরে ঢুকতে হবে। আমি বলছি যে যাই যাইবে না, এরা আবার চলে এসে পরের দিন আবার সেম জায়গা যাইতে হইলে দালাল এদেরকে মারছে, মারার পরে তারপর উঠছে, যে নইলে আর কোনো উপায় নেই। এরপরে এরা উঠছে, আমি উঠলাম। ওঠার পরে আমরা প্রায় চব্বিশ ঘন্টা ছিলাম এক জায়গায়, কোনো খাওয়া দাওয়া ছিল না। এরপরে মেক্সিকো সিটিতে আসলাম। মেক্সিকো সিটিতে আসার পর ওইখানে খাওয়া দিছে। খাওয়া দাওয়ার পরে প্রায় দুই দিন ছিলাম ওইখানে, বাসা ছিল। এরপরে আবার মেক্সিকো সিটির থেকে আবার বলতেছে কার্গো ভ্যানে আসতে হবে আমেরিকা বর্ডার কাছে ওই। তাই এরপরে ওইখানে প্রায় চোদ্দো ঘন্টা। এরপর ওই আবার কার্গো ভ্যানে আমেরিকা বর্ডার আসলাম। বর্ডার আসার পরে দেখা গেল যে মানে ওই একটা বাসাতে আসলাম, ওই বাসাতে ষাট ষাট জন, মানে ছোট্ট দুইটা রুম, হান্ড্রেড স্কোয়ার ফিট রুমের মধ্যে প্রায় ষাট জন পুরুষ মহিলা সবাই থাকতো। প্রায় এইভাবে পনেরো ষোলো দিন দেড়শো টাকা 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 লাগবো বলছে। তারপরে প্রায় পনেরো ষোলো দিন লাগলো টাকা আনার পরে। এরপর আমাদের হঠাৎ করে একদিন রাত্রে আসি বলতেছে তোমাদেরকে একটা মেক্সিকো থেকে ওইখান থেকে আমেরিকা ঢুকামো বর্ডার থেকে। এরপরে আমি বলতেছে হঠাৎ করে এখন এরপর আমাদের প্রায় পাঁচশো বেশ সামনে আসলে তারা ধরা খাবি। আমরা বলছি যে পিসি বিরাট তার কোনো কাজ নাই, ধরা খেলে খাইলাম আর আসলে আসবো, এখন আর কোনো গতি নেই। এরপরে মানে ওইখান থেকে আমাদেরকে রাত্রে বাইর করলে, বাইর করে আবার একটা খাল আছে, বন আছে, ওই বনের ভিতরে আমরা প্রায় চারি ঘন্টা হাঁটছি। খাল পাড়ি খাল পাড় পার করে দিয়েছি একটা ভ্যানে, নৌকার মতো একটা নৌকা আছে ওই রোডে মেক্সিকো আমেরিকা বর্ডার। ওই ইয়ার পরে আমাদেরকে মানে ইমিগ্রেশন পুলিশ ধরব বলতেছে, আবার বলতেছে ধরবো না। এরপরে একটা বন আছে, ওই বনে আমরা প্রায় রাত্রে চারি ঘন্টা হাঁটছি। হাঁটার পরে আবার আমাদেরকে নিয়ে আসলো একটা বাসার মাধ্যমে আমেরিকা বর্ডারে। এরপর আমরা আমেরিকা ঢুকছি। এরপর আবার বললো যে ওইখানে যাইতে হবে, হাঁটতে হবে। এরপর আমরা আবার ওইখানে প্রায় দশ বারো দিন ছিলাম একটা রুমে। আমাদেরকে মানে বলতেছে আজকে নিব কালকে নিব, একটা রুম, কোনো খাওয়া নাই দাওয়া নাই। এরপর হঠাৎ করেই আসলে আসে বললো যে এখনই যাইতে হইব দশ দিন পরে। এরপর দশ দিন পরে এখনই যাইতে হবে, কীভাবে যাবো? সে বলতেছে যে যাইতে হবে, তোমরা হাঁটিয়ে যেতে হবে, আধা ঘন্টা পথ আছে, ওইখানে গাড়ি নিব। এরপরে আমরা আবার ওইখানে আসলাম। আসার পরে আধা ঘন্টা পথ মানে বাসে নিয়ে আসলো, নিয়ে আসার পর আমাদের হুঁশ নেই তখনও যে আমেরিকা আসি, ধরা খামু না খামু না। এরপর একটা বনের ভিতর ছাড়ে দিল, ওইখানে প্রায় একদিন এক রাত হাঁটলাম, অনেক মানুষ টানুষ কিছু দেখি না। উপর দিয়ে বলতেছে হেলিকপ্টার আসলে বসে যাইবা বা শুয়ে যাইবা, আর কোনো কিছু হইলে দালাল ফেলাই দিব। এরপরে অনেক ইলেকট্রিক ওয়্যার আছে, ওইগুলো ক্রস করতে হবে, ওইগুলো তো ভাড়া দিতে হতো না, ওইগুলো তো ভাড়া দিলে তোমাদেরকে ইলেকট্রিক শর্ট করবো, দড়ি ফেলাইব বা মরিয়ে যেতে পারো। এরপর এতটুকু জায়গার ভিতর দিয়ে ক্রস করতে হয়েছে চারবার। এরপর আসলাম, আসার পরে মানে প্রায় একদিন এক রাত্রে হাঁটার পরে আর একটা বাগানের কাছে রোড, ওইখানে আসার পরে আমাদেরকে দালাল একটা গাড়ি আসলো, গাড়ি আসে আমাদেরকে ভ্যানে নিয়ে গেলো। প্রায় চার ঘন্টা কখন কী করছি। এরপর দুই দিন ছিলাম হিউস্টন। হিউস্টন আসার পরে আমাদেরকে আমার ভাই ফোন দিয়েছে, যোগাযোগ করার পরে আমরা আবার নিউ ইয়র্কে আসলাম।
সবচেয়ে কষ্টকর কোন সময়টা ছিল আপনার কাছে?
সবচেয়ে কষ্টকর ছিল আমাদের কাছে কলম্বিয়া এবং মেক্সিকো বর্ডার।
মেক্সিকো বর্ডার, হ্যাঁ? কলম্বিয়াতে কি হয়েছিল সেই সময়?
কলম্বিয়াতে আমরা প্রায় ষোলো দিন ছিলাম। ওই ষোলো দিনের মধ্যে দেখা গেল কোনো দিন খাওয়া খাই পাইছি, কোনো দিন পানিও পাই না, এইভাবেই অনেক কষ্ট। এরপরে একটা রুমের ভিতরে বন্দি ছিলাম। ওই রুমের ভিতরে এখন বলতে দালাল বলতেছে অনেকের মারতেছে, অনেকের ইয়ে করতেছে, এরপরে টাকা চাইতেছে, কারো কাছে টাকা নাই টাকা আছে, এরকম অবস্থা ছিল আর কি। এরপরে স্পিড বোটে যখন উঠলাম তখন একবার স্পিড বোট ঘুরায় আবার ঘুরায় না, প্রায় তিন চারবার মানে ডুবা যাওয়া অবস্থা থেকে বাঁচিয়েছে। দালাল কাছে ছিল লাইফ বেল্ট, আমাদের কাছে ছিল না। আমাদের সাথে যারা ছিল তারা সবাই জীবিত আসছে।
আচ্ছা।
আমাদের সাথে কেউ আগে আসছে, কেউ পরে আসছে, অনেকে ধরা খাইছে, অনেকে ধরা খায়।
তো এখন আপনি কি আপনার যে শেষ পর্যন্ত যে আমেরিকা, স্বপ্নের আমেরিকা, তাতে কি আপনি কি এখন কি অবস্থা, কি মনে করেন?
এখন এখানে আসতেছি, এখানেও অনেক কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, টাকা কামাইতেছি।
Just wait.
হ্যাঁ, বলেন এখন এখন তাহলে আপনার স্বপ্নের আমেরিকাতে আপনি কিভাবে কি করছেন? কি কাজ করছেন বা এখন?
এখন এখানে আসলাম, এখানে আসার পরে অনেকটা এখন দেখা গেলো কখনো কনস্ট্রাকশন, কখনো গ্রোসারি, কখনো রেস্টুরেন্ট।
হুম। হুম।
যখন অনেক টাইমে অনেক কাজ পাই, যে কাজ পাই ওই কাজ করতেছি।
হ্যাঁ।
দেখা গেলো বারো ঘন্টা তেরো ঘন্টা কাজ করতেছি, বাট এটা কোনো লাইফ না, এখানে আসি লাইফ নেই।
আচ্ছা। তা আপনার যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে, মানে যারা অবৈধভাবে আসতে চায় তাদের কিভাবে কি বলবেন আপনি?
আমি বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি, ওইখান থেকে অনেক কষ্ট করতে হবে। এখানে আসার পরে অনেক পরিশ্রম করতে হবে। আপনার ফ্যামিলির সচ্ছলতা হওয়ার জন্য আপনাকে নিজেকে জীবন সংগ্রামে সবাই চাইতেছে ভালো কিছু করার জন্য।
হুম।
যদি আপনার ফ্যামিলি এস্টাবলিশ হওয়ার জন্য তাহলে জীবন মৃত্যু ইয়ে দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে আসতে হবে।
হুম।
আসার পর আপনার যদি এস্টাবলিশ হইতেন আপনার ফ্যামিলিটা এস্টাবলিশ হইল।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি কি আপনার ইমিগ্রেশনের এখন তাহলে কি মানে আপনি কি
আর ইমিগ্রেশন আমাদের কোনো কাগজ হবে না এখানে, যেভাবে আছি এইভাবে থাকতে হবে।
হুম। তাই তাহলে এতে কি আপনি সন্তুষ্ট শেষ পর্যন্ত?
এটা তো আমি সন্তুষ্ট না।